এখানে পার্সোনাল কথা হচ্ছে, ঠিক আছে? পার্সোনাল কথার মধ্যে কথা না বলে শুনতে নেই।
কি পার্সোনাল কথা মানে? একবার আমার কথা তোমার মনে পড়লো না যে আমি কতটা কষ্ট পাবো?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি আমাকে এই ভালোবেসেছিলে?
বন্ধুরা, আজকে যে প্র্যাঙ্কটা করবো তোমাদের দিদিভাইয়ের সাথে, জমে ক্ষীর হয়ে যাবে। আজকের হচ্ছে গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলবো, আর তোমাদের দিদিভাই ওখানে এসে গেছে, সাইকেলটাকে রাখছে। চলো দেখে আসি আগে কি করছে, ঠিক আছে? তারপরে মজাটা দেখবে তোমরা। চলো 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 চলো। তো বন্ধুরা, ক্যামেরাটাকে এখানে ফিট করে দিলাম, ঠিক আছে? এসে গেছি, মজা দেখো এবার। হ্যাঁ শোনা, আরে তো সেই চলে গেছে, আমি তোমাকে ছাড়া বাঁচবই না।
ও, আমি মেয়েকে গরমে দিয়ে আসছি আর তুমি ঘরে বসে এখন প্রেম করছো? হ্যাঁ,
দেখো, প্রেম নয় ভালোবাসা কথা হচ্ছে। তুমি এখানে যাও।
কার সাথে তুমি ভালোবাসার কথা বলছো এখন?
যাকে ভালোবাসি তাকে আমি ভালোবাসার কথা বলছি। আমার এখন মদটা গরম হয়ে আছে, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, আমি এখন চিন্তা করছি কি করে।
হ্যাঁ, সবসময় উল্টো চিড়ি কথা ওর। জলটা খেয়ে আসতে দাও।
হ্যাঁ, ওখানে বাদ দাও তো তুমি, আমি আর তুমি দুজনে একসাথে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে কতটা ভালোবাসি তুমি জানো? কেন?
তুমি কার সাথে কথা বলছো?
ঠিক আছে, আমি কি ইয়ার্কি মারছি নাকি? আমি তো বলছি তো সত্যি কথাই বলছি।
তুমি ফোনে কথা বলছো?
ঠিক আছে, না আমি কথা বলছি না, তুমি এখানে যাও তো, এখানে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি রোদে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, কোথাও আমাকে একটু ফ্রিজে ঠান্ডা জল বের করে দেবে গ্লুকন-ডি গুলে, সেসব না করে তুমি ঘরে বসে বসে ফ্যানের তলায় কি প্রেম করছো?
এ দেখো, সব থেকে বড় ভুল করেছি জানো কি? আমি তোমাকে আগে বিয়ে করতাম, সব থেকে ওটাই সব থেকে ভালো করতাম।
কি কথাবার্তা বলছো তুমি?
তুমি এখানে বসে বসে কি করছো বলো তো? তুমি যাও না।
কি কথা বলছো আমি সব শুনবো আজকে।
দেখো তোমার সোনার, দেখো রিমা, এখানে পার্সোনাল কথা হচ্ছে, ঠিক আছে? পার্সোনাল কথার মধ্যে কথা না বলে শুনতে নেই।
কি পার্সোনাল কথা মানে? তোমার বিয়ে হয়ে গেছে, তুমি এখন বসে বসে প্রেম করছো?
এখানে পার্সোনাল
ফোনটা তুমি রাখো আগে।
শোনা,
সোনা, তোমার সোনা আজকে আমি বের করবো সোনার দোকানে নিয়ে গিয়ে।
ঠিক আছে, আমি কি বলছি শোনো না, বলছি আমি পরে কথা বলবো। হ্যাঁ
হ্যাঁ, নিজের বউকে তো কোনোদিন সোনা বলতে পারোনি, পরের মেয়েকে তো বলবি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি শোনো না, তুমি এই টেনশন করো না, আমি ঠিক একটা ভাড়া ঘর দেখে।
হ্যাঁ, টেনশন করিস না। হ্যাঁ, ভাড়া না রে, তোকে হোটেলে নিয়ে যাবে এখন হারামজাদি মেয়ে।
ঠিক আছে ঠিক আছে, রাখো।
তুমি এরকম তেজ মারাচ্ছ কেন?
ঠিক বলছি মানে আমি রোদে গিয়ে সাইকেল চালিয়ে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আর তুমি ঘরে বসে বসে প্রেম করছো। কবে থেকে চক্করটা চলছে তোমার?
দেখো আমাদের 3 বছরের সম্পর্ক,
তিন? তোকে আমি কি করবো বল?
কি করবো মানে?
তাহলে তুই 3 বছরের সম্পর্ক, তুই আমার সাথে সম্পর্ক রেখে দিস।
ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও।
ওর জন্য তুই কথা কথা বলতিস যে আমি ডিভোর্স দিয়ে দেবো তোমাকে, আমার ভালো লাগে না।
এই ঠান্ডা জানো তো আমাকে দাও, আমি তোমার সঙ্গে অত বেশি কথা বলতে পারবো না।
হ্যাঁ, আমার সাথে কেন কথা বলতে পারবে? তোমার তো সোনার সাথে কথা বলতে পারবে, সোনার উপর চাঁদ, তার সাথে তো কথা বলতে পারবে। আমাকে ভালো লাগবে?
তুমি কিন্তু ওর ব্যাপারে একটাও বেশি কথা বলবে না,
ওর ব্যাপারে আঙুল নিচে নামিয়ে কথা বলবে আমার দিকে।
আমার কথা বলার দরকার নেই। তুমি একটা সব থেকে বড় কি জানো, সব থেকে বড় হচ্ছে একটা হচ্ছে মানে কি বলবো, তোমার সাথে আমার থাকার ইচ্ছাই নেই একদম। আমার এখন টেনশনে মরে যাচ্ছি, বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, তার আমি কি করবো সেটাই বুঝতে পারছি না। আমাকে ঘর ভাড়া নিয়ে বিয়ে করতে হবে আর একটা। দেখো এখানে হচ্ছে একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, তুমি মাঝখানে থেকে এসে গুলাচ্ছ, আমার এখন টেনশনের থেকে দূর করো, সরে যাও যাও।
তুই আমার সাথে এরকম করতে পারলে?
করতে পারলাম না মানে?
মানে তুমি যে এই জঘন্য কাজটা করলে, একবার আমার কথা তোমার মনে পড়লো না যে আমি কতটা কষ্ট পাবো?
ও এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি আমাকে এই ভালোবেসেছিলে?
জঘন্য কাজ মানে প্রেম করাটা কি জঘন্য কাজ? তুমি যখন আমার সঙ্গে প্রেম করেছিলে সেটা জঘন্য ছিল?
আমি তোমাকে ভালোবেসেছি আর আজও পর্যন্ত তোমাকেই ভালোবাসি, অন্য কোনো ছেলের দিকে তাকাইনি। আর তুমি কি করেছো? আমি থাকতেও তার পরিবর্তে তুমি অন্য একটা মেয়ের সাথে প্রেম করছো, আবার তাকে ভাড়া বাড়ি গিয়ে বিয়ে করবে বলছো।
দুনিয়ায় অত মেয়ে থাকতে আমি যখন তোমার সঙ্গে প্রেম করতে পারলাম, তো তুমি থাকতে আমি অন্য কারোর সঙ্গে কেন প্রেম করতে পারবো না? আগে বলো।
দেখো, সে ব্যাপারটা আলাদা, তুমি আমাকে ভালোবেসেছো, বিয়ে করেছো, সংসার হয়ে গেছে, এখন এই জিনিসগুলো মানায় না।
ওরে বাবা, সেই ব্যাপারটা আলাদা নয়, সেই ব্যাপারটাই ঠিক, ঠিক আছে, সেই ব্যাপারটাই ঠিক।
ঠিক অ্যাকচুয়ালি আমার ভাগ্যটাই খারাপ, শত পাপ করেছিলাম বলে আজকে আমার এই তোমার মতো ছেলেকে বিয়ে করেছি।
এই আমার সাথে বেশি কথা বলার দরকার নেই, তুমি এখান থেকে যেতে পারো, ঠিক আছে? আমার এখন খুব টেনশন আছে।
হ্যাঁ, টেনশন তো থাকবে। আমি তোমার কে হই? আমি তোমার কেউ? আমি তো কেউ না। আজকে তো আমাকে তোমার প্রয়োজনই নেই, সব তো শেষ করে দিয়েছো আমার।
ওরে বাবা, তুমি আমার শোনো, তুমি আমার বিয়ে করা বউ, আর সে হচ্ছে এখনো বউ হয়নি, ভালোবেসে ফেলেছি, তার সাথে কথা বলতে বলতে ভালো লেগেছে, ভালো লাগা, দেখা করা, ঠিক আছে, অনেক কিছু হয়ে গেল, তারপর ভালোবাসা হয়ে গেল।
তোমার এই কথাগুলো বলতে তোমার লজ্জা করছে না?
চোখের জল পড়ছে কেন?
হ্যাঁ, কি করে বুঝবে যে ভালোবাসে না সেই জানে যে কতটা কষ্ট। অ্যাকচুয়ালি তুমি আমার সাথে অভিনয় করেছিলে, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম।
শোনো শোনো, আচ্ছা শোনো, আচ্ছা আচ্ছা, তুমি কাঁদছো কেন?
এই ভালোবাসার কষ্টটা তুমি বুঝবে? কোনোদিনও বুঝবে না। আজকে যদি তুমি এই কষ্টটা বুঝতে, তাহলে তুমি দ্বিতীয়বার এই কথাটা ভাবতেই না যে আমার বউ থাকতে আমি অন্য মেয়ের সাথে কেন ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, কান্নাকাটি করে না, শোনো না, আমি যার সাথে কথা বলছিলাম কথাটা শোনো, কান্নাকাটি করো না, শোনো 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 না, আরে শোনো না, শোনো না, শোনো, দেখি দেখি দেখ, শুনবে তো, শুনবে তো, শোনো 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 শোনো, কেন বসো বসো বসো, কান্না করে চলে যাচ্ছে।
এই তুমি আমার তোমার সাথে কথা শুনতে চাই না, তুমি শোনো তো, ভালো লাগে না আমার তোমার সাথে। না, কেন তুমি এখন সান্ত্বনা দিতে এসছো? আমার সান্ত্বনা দরকার নেই, যাও তুমি, তুমি তোমার জন্য আমি, তুমি যাকে ভালোবাসো তাকে নিয়ে সুখে থাকো, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো না, আমি কি বলছি, তুমি কি চাও বলো?
আমি চাই তুমি ভালো থাকো, সুখে থাকো, এইটুকখানি চাইবো, আর কি চাইবো? তুমি যদি কারো মনে তো জোর জবরদস্তি ঢোকা যায় না, তোমার মনে আমি জোর জবরদস্তি ঢুকতেই পারবো না। তুমি যে তাকে নিয়ে যদি সুখে থাকতে চাও থাকো, যাও।
আচ্ছা বাবা, তোমার এত সুন্দর ডায়লগ তো,
আমি ডায়লগ মারিনি, আমি ডায়লগ মারছি, তোমার মনে হচ্ছে আমি ডায়লগ মারছি? আমার চোখের জলটা তাহলে মিথ্যে?
কিন্তু আমার তো ফোন করাটা মিথ্যে।
তুমি কি ইয়ার্কি মারছো আমার সাথে দুপুরবেলায়?
দেখো আমি কারোর সঙ্গে ফোনই করছিলাম না, মিছি মিছি বলছিলাম।
হ্যাঁ,
দেখো কাকে ফোন করছি আমি, দেখো
তো কে ছিল তুমি? সোনা বলছিলে বিয়ে হয়ে যাবে।
শোনা, ফোনটাকেই বলছিলাম মিছি মিছি। আমি ক্যামেরা ফিট করেছিলাম ওখানে,
ক্যামেরা ফিট করেছো? কোথায় ক্যামেরা?
সেই তো ক্যামেরা, তোমার সাথে prank করছিলাম। তো বন্ধুরা, ছোট এই prank টা কেমন লাগলো দেখো। আচ্ছা তো বন্ধুরা, prank টা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আমি দেখো ঘেমে চান হয়ে গেছি, ঠিক আছে, কি বিশাল গরম। আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও, ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইকটা দিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট prank এ।